Assalamualaikum প্রিয় ফুটবল ফ্যান্স, এই মুহূর্তে আপনাদের জন্য ব্রেকিং নিউজ হচ্ছে Brazil স্কোয়াডের আপডেটটা অলরেডি আমরা পেয়ে গেছি। অর্থাৎ ব্রাজিলের স্কোয়াডটা কবে ঘোষণা করা হবে সেটা সম্পর্কে তথ্য আমরা পেয়ে গেছি। তাই আজকের এই ভিডিওতে আমরা দেখার ট্রাই করব Brazil কবে, কোথায় এবং কিভাবে তাদের দলটা ঘোষণা করবে সেই সম্পূর্ণ বিষয়টা নিয়ে আজকের এই ভিডিওতে কথা বলার ট্রাই করব। প্রথমত আপনারা সবাই জানেন যে Brazil আগামী মাসে দুইটা প্রীতি ম্যাচ খেলবে। ওই দুইটা প্রীতি ম্যাচ হবে দশ এবং চোদ্দ তারিখ। ওই দুইটা ম্যাচের জন্য already Brazil coach Carlo Ancelotti ঘোষণা করে দিয়েছে যে আগামী মাসের এক তারিখে তিনি তার স্কোয়াডটা ঘোষণা করবেন। অর্থাৎ আগামী মাসের এক তারিখে আমরা ব্রাজিলের স্কোয়াডটা পেয়ে যাব, যে স্কোয়াডটা নিয়ে তারা জাপান এবং দক্ষিণ কোরিয়ার সঙ্গে খেলতে নামবে। সো এখন আমরা আসি কখন দলটা ঘোষণা করবে। এক তারিখ ব্রাজিলিয়ান টাইম অনুযায়ী সিবিএফ থেকে আমরা যে আপডেটটা পেয়েছি ব্রাজিলিয়ান টাইম অনুযায়ী
এক তারিখ বিকেল তিনটায়, অর্থাৎ এক তারিখ বিকেল তিনটায় Brazil কোচ কার্লো আনচেলত্তি তার স্কোয়াডটা ঘোষণা করবে।
আর ওই স্কোয়াড ঘোষণা লাইভ ইনফরমেশন অর্থাৎ লাইভ স্ট্রিমটা আপনারা দেখতে পারবেন সিবিএফ টিভিতে, যে সিবিএফ টিভিতে সব সময় কিন্তু তারা তাদের লাইভটা টেলিকাস্ট করে থাকে। অর্থাৎ আপনারা ইউটিউবে গিয়ে সিবিএফ টিভি লিখে সার্চ দিলে আপনারা Brazil squad ঘোষণা লাইভ ইনফরমেশন অর্থাৎ Brazil squad ঘোষণার লাইভ টেলিকাস্টটা দেখতে পারবেন। এবার আমরা আসি ব্রাজিলিয়ান টাইম এক তারিখ বিকেল তিনটা হলে বাংলাদেশ টাইম অনুযায়ী কয়টার দিকে দলটা ঘোষণা করবে। এই ব্যাপারে আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে, দেখুন দুইটা দেশের মধ্যে কিন্তু টোটালি নয় ঘন্টার পার্থক্য আছে। Brazil বাংলাদেশের চাইতে নয় ঘন্টা পিছিয়ে আছে আর বাংলাদেশ নয় ঘন্টা এগিয়ে আছে। এখন আপনি যদি ব্রাজিলিয়ান টাইম বিকেল তিনটা হিসেব করেন তাহলে ওই মোমেন্টে বাংলাদেশ টাইম অনুযায়ী হয়ে যাবে রাত বারোটা, অর্থাৎ ব্রাজিলের টাইম অনুযায়ী এক তারিখ হলেও এটা কিন্তু বাংলাদেশ টাইম অনুযায়ী দুই তারিখ হয়ে যায়। এখন আমরা আসি এক তারিখ হলে বাংলাদেশের কি বার পরে। এক তারিখ হলে বাংলাদেশের বার হিসেবে এটা হয়ে যায় বুধবার, অর্থাৎ এই বুধবারের পরের বুধবারে Brazil কোচ কার্লো আনচেলত্তি তার দলটা ঘোষণা করবে। আবার আপনি যদি ওই রাত বারোটার পরে ডেট যদি চেঞ্জ হয়ে যায় ওই হিসেব যদি করেন তাহলে বৃহস্পতিবার হয়ে যায়। আমরা ধরে নিই যে বৃহস্পতিবারে হবে ব্রাজিলিয়ান টাইম অনুযায়ী এক তারিখ, বাংলাদেশ টাইম অনুযায়ী দুই তারিখে Brazil কোচ কার্লো আনচেলত্তি তার দলটা ঘোষণা করবে। সো আশা করি দল ঘোষণা এবং কিভাবে লাইভ দেখবেন এটার বিষয়ে আপনারা সম্পূর্ণ অবগত হয়ে গেছেন। সো এটা নিয়ে পরবর্তীতে আগামীকাল ডিটেলসে আরো ভিডিও দেওয়ার ট্রাই করব। আমি একেবারে লাইভ প্রুফ আপনাদেরকে দেখিয়ে দিব যে কিভাবে আপনারা ওই ভিডিওগুলা অর্থাৎ স্কোয়াড ঘোষণার ভিডিওটা লাইভ কিভাবে দেখবেন সেই সম্পূর্ণ বিষয়টা নিয়ে আগামীকাল ইনশাল্লাহ কথা বলার ট্রাই করব। এবার আমরা আসি স্কোয়াড সাইজটা কেমন হইতে পারে। দেখুন সিবিএফ কিন্তু আমাদেরকে বলে নাই যে এক্স্যাক্টলি স্কোয়াড সাইজটা কতটুক হবে। আমরা সবাই জানি যে যখন ফিফার কোনো ইভেন্ট খেলা হয়, I mean ফিফার কোয়ালি কোয়ালিফায়ার্স এর ম্যাচ হোক কিংবা বিশ্বকাপ হোক, তখন কিন্তু তেইশ জনের স্কোয়াড থাকে। যদিও গত বিশ্বকাপে করোনার কারণে ছাব্বিশ জনের একটা স্কোয়াড ছিল, বাট পরবর্তীতে এটাকে আবার তেইশ জনে নিয়ে এসেছে ফিফা। সো ওই মোমেন্টে আমরা সবাই জানতাম যে ফিফার কোনো ইভেন্ট হলে তেইশ জনের স্কোয়াড হবে, বাট এখন যেহেতু ফ্রেন্ডলি ম্যাচ, সেই অনুযায়ী ফ্রেন্ডলি ম্যাচে স্কোয়াড সাইজটা কেমন হবে সেটা exactly Brazil football federation, Japan football federation এবং কোরিয়ার ফুটবল ফেডারেশন তিনজনে মিলে কিন্তু ডিসাইড করবে তারা কি ছাব্বিশ জনের স্কোয়াড রাখবে নাকি তেইশ জনের স্কোয়াড রাখবে। যদি ছাব্বিশ জনের স্কোয়াড রাখে তাহলে ছাব্বিশ জনের স্কোয়াড হবে। দুই ফুটবল ফেডারেশন যদি একত্রিত হয় ডিসিশন নেয় তাহলে কিন্তু আমরা এখানে ছাব্বিশ জন ছাব্বিশ জনের একটা স্কোয়াড দেখতে পারবো। আদারওয়াইজ এখানে বেশিও হইতে পারে, ছাব্বিশ জন, সাতাইশ জন, তিরিশ জনও হইতে পারে। সো এই ব্যাপারে ফিফার কোনো হস্তে হস্তক্ষেপ থাকবে না, সেই অনুযায়ী এইখানে স্কোয়াড সাইজটা যত লম্বা হোক তাতে কোনো সমস্যা নেই। সো দেখা যাক শেষ পর্যন্ত কার্লো আনচেলত্তি তেইশ জন নাকি ছাব্বিশ জন নাকি আঠাইশ, উনত্রিশ, ত্রিশ জনের একটা স্কোয়াড ঘোষণা করে, সেটা সম্পূর্ণ এখন কার্লো আনচেলত্তি অর্থাৎ Brazil ফুটবল ফেডারেশন এবং আদার্স যে দুইটা ফুটবল ফেডারেশন রয়েছে তাদের উপর নির্ভর করতেছে। এবার আমরা আসি স্কোয়াডটা কেমন হইতে পারে। দেখুন, এটার ব্যাপারে আমি পরবর্তী ভিডিওতে ডিটেলসে কথা বলার ট্রাই করব। অনেকগুলা প্লেয়ার কিন্তু আমরা দেখছি যে গত ফিফা উইন্ডোতে যাদেরকে ডাকা হয়েছে তারা অনেকে ইনজুরির কারণে এবার স্কোয়াডে আসতে পারবে না। আবার কিছু কিছু ফুটবলার আছে যারা ইনজুরি থেকে ব্যাক করে দারুণ ছন্দে আছে, তারা আবার স্কোয়াডে অ্যাড হবে। এই জায়গাতে আমরা হয়তো ভিনিসিয়াস জুনিয়র, রদ্রিগোকে হয়তোবা আবারও স্কোয়াডে দেখতে পারবো। আমরা এই জায়গাতে কিছু কিছু প্লেয়ারকে হয়তোবা ড্রপ হইতে দেখতে পারবো, যেমন রাইট ব্যাকে ওয়েসলি এখন একটা ইনজুরিতে আছে, সে হয়তো ড্রপ হইতে পারে। Left back, right back, midfielder, attacker, এখানে কিন্তু টোটালি কিছু চেঞ্জ আমরা দেখতে পারবো। এটা নিয়ে আগামীকালকে ডিটেলসে ভিডিও দেওয়ার ট্রাই করব। সো সেই ভিডিওটা দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করব। দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন।